আমি এসির কাছে যাইনি, কারণ আজকে আমার মিস্ত্রি নাই, তো তার জন্য আমি এসেছি আমার ভাইয়ের সাথে ইলেকট্রিকের কাজ করার জন্য। আর যখন আসলাম তখন দেখাতে পারিনি, তো সব মালগুলো আমরা এনে এনে রাখলাম এখানে। কাজ শুরু হবে এবার, দেখি কতক্ষণ কি লাগে। তো চলো দেখি কী কী করবো না করবো সেটা তোমাদেরকে দেখাবো। আর চলো সাথে থাকো। তখন ধরে কাজ করছিলাম, এই তারগুলো ভালো হলো সবগুলোই দেখতেই পাচ্ছ। আর এই মইটা নিয়ে তিনতলা যাচ্ছি, মোটামুটি এখন অবধি 7 বার যাওয়া আসা হলো নিচে থেকে উপর। তো ঘরগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর রুমগুলো করেছে। ওই রুমটা ওই রকম, কিন্তু ওই রুমটাতে কাজ হচ্ছে বলে দেখাচ্ছি না। তো আপাতত কিছুটা কাজ কমপ্লিট হয়েছে, তো এখনও বাকি আছে, সেগুলো করি। চলো দেখি। এই লাইটগুলো চলছে লাগানো, দেখতেই পাচ্ছ একটা লাগিয়ে দিয়েছি, একটা চলছে।
তো মাঝখানে দুটো পাইপ দুদিকে।
এগুলো সব হবে, ভিতরে যতগুলো আছে সব হবে। আর ওখানে কানেকশন করছি। তো এখন মোটামুটি 1টা 1:30 বেজে গেছে, দেখি আর কতক্ষণ লাগে না লাগে। এই ছেলেটা এখানে কাজ করছে, ও এদিকে তার হচ্ছে, এদিকে লাইট চেক করছে, আর আমি এইদিকে সব জয়েন করছি। তো চলছে মোটামুটি কাজ এখন ঠিকঠাকই প্রায়। আর এখানে এরা কাজ করছে, তো এটা এদের কাজ, এটা আমাদের কাজ, যার যার ডিপার্টমেন্ট সে কাজ করছে। তো আমরা লাইট ভুল লাগিয়ে দিয়েছি, আবার লাইট খুলবো, দিয়ে লাইট খুলে আবার লাগাবো।
একটা দুটো
বেশ দেখি লাইটগুলো লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এগুলো এখন টেস্ট হবে যে সব ঠিকঠাক আছে কি না। তো তার জন্য একটা বোর্ড নিয়ে এসেছি, এই বোর্ডটাতে লাগিয়ে দেখবো যে লাইটগুলো সব ঠিক আছে কি না।
জ্বলছে কি সাদা ওয়ান হোয়াইট সব ঠিক আছে, গ্রিন টু সাদা ওয়ান হোয়াইট বাস ঠিক আছে।
তো এটা টিভি ডিস্ক আছে।
তখন আমরা বাই করে দেবো।
হ্যাঁ, খাবার নিয়ে এসেছিস
হুম, যাবো আমরা ওখানে।
না? কোথায়? এগুলো টেস্ট করছি, কারণ টেস্ট করে না লাগালে বুঝতে অসুবিধা হচ্ছে কোনটা কী রঙ লেখা রয়েছে এক আর রং বেরোচ্ছে একরকম, তো তার জন্য টেস্ট চলছে। এটা ওয়ার্ম হোয়াইট, আর এখানে লেখা আছে
এই কোন ওটা মনে হচ্ছে গ্লাস।
এটা সাদা লেখা আছে। তো দেখি এটা কি কালার বেরোচ্ছে, দাঁড়াও দেখি এটা কি কালার। এটা ঠিক আছে, এটা সাদা, আর এটাও সাদা, তাহলে এটা ওয়ার্ম হোয়াইট, ঠিক আছে। তাহলে এটা ওয়ার্ম হোয়াইট, তাহলে এটা সবুজ, ঠিক আছে। এই লাইটগুলো ফিট করছি, আর এই লাইটগুলো ফিট করছিলাম, এগুলো সব ফিট করেছি। তো এগুলো একটু পর টেস্ট করবো, তারপর তোমাদেরকে দেখাবো টেস্ট করে। আর এই লাইটগুলো লাগবে এখনও, আর আপাতত এগুলো সবই লাগবে এখন, কিন্তু যতদূর পারবো আজকে লাগাবো, দেখি কতদূর কী হয়। তো আজকের মতো আমাদের কাজ শেষ। এখন শুধু মালগুলো ভরবো, এই মালগুলো রুমের মধ্যে রেখে এগুলো সব টেস্ট করা হবে, টেস্ট করা হবে। তো দেখতেই পাচ্ছ সব মালগুলো গোছাচ্ছে, আর এখান থেকে নিয়ে গিয়ে আমরা ভরছি এই রুমটাতে, এখানে সব জড়ো করছি। তো ঠিক আছে, আর ড্রাইভার করতে হবে না। তো এরপর টেস্টিংটা দেখাবো। আর আপাতত কাজ এখানে শেষ, চলো টেস্টিং করবো, তখন দেখাচ্ছি তোমাদেরকে। আমাদের কাজ পুরো কমপ্লিট, মানে কমপ্লিট নয়, আজকের মতো কমপ্লিট। তো আজকে দেখাবো যে আজকে কী কী করলাম না করলাম। এখন অন্ধকার হয়েই আছে। হ্যাঁ, ওকে লাইট দেখাবো, দাঁড়াও। ও লাইটটা জয়েন করবে। তো কানেকশন হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে করেছি না করেছি। তো দেখতেই পাচ্ছ আজকে এতটা হয়েছে। ওইদিকে আর একটা রুম হয়েছে, কিন্তু ওই রুমটা পুরো কানেকশন যাওয়া যাবে না এখন, তো তার জন্য দিইনি। আপাতত আজকে এরকম কাজ হয়েছে। তো ঠিক আছে, আজকে মতো আমাদের কাজ শেষ, আর আজকের মতো ব্লগটাও শেষ। এখন যাবো বাড়ি, আর বাড়িতে দেখানোর কিছু নাই, তো তার জন্য
বাড়িতে গিয়ে বলবে আজকে বসে।
আজকের মতো টাটা, গুড নাইট।